আপনারা কিন্তু একদম হাসবেন না, আমি মাথায় ডেকচি নিয়েছি বলে।
হাসি পাচ্ছে কই হাসবেন না।
হ্যাঁ দিদি, কালারটা কিরকম লাগছে গো?
দারুণ লাগছে কালারটা।
এবার দিচ্ছি বাকি বেরেস্তা। মাংসটা দারুণ সেদ্ধ হয়েছে।
অল্প স্বল্প কয়েক জায়গায় খেয়েছি, তার থেকে অনেক সুস্বাদু।
রাইসটা খুব ঝুরঝুরে হয়েছে।
দিদি তাড়াতাড়ি চলো গো, আমার থেকে আমার ডেকসি বড় কিন্তু, পড়ে গেলে ধরো আমাকে।
যাচ্ছি তো, ঠিক আছে ধরবো।
নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আপনারা কিন্তু একদম হাসবেন না, আমি মাথায় ডেকসি নিয়েছি বলে।
হাসি পাচ্ছে কই হাসবেন না।
হ্যাঁ, আজকে আমি এক ডেকসি বিরিয়ানি খুব সহজভাবে আর খুব অল্প সময়ে বানিয়ে দেখাবো। কি করে করছি আপনারা দেখতে থাকুন। খুব হাসি পাচ্ছে না?
হাসি পাচ্ছে না?
না দিদি ঢালো। দিদি অনেকটা মাংস গো,
হ্যাঁ, অনেকগুলো মাংস।
আজকে লেগ পিসও আছে। দিদি আমি মাংসটা ধুয়ে নিয়ে আসি। হ্যাঁ
যা, আমি মশলাটা গুছিয়ে নিই। চালটা ভালো করে ধুয়ে ভিজে রাখবো।
দিদি মাংস ধুয়ে চলে এলাম, কতদূর গো তোমার?
এই তো আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব।
কই গো, আস্তে আস্তে বাটো, শিলনোড়া তো আবার ভেঙে ফেলবে গো।
আস্তে আস্তে বাটলে হবে বল।
আগুনটা ধরিয়ে দিই।
বিরিয়ানির জন্য পুদিনা পাতা তুলছি।
দিদি, আমি এই পাশ থেকে তুলি।
হ্যাঁ, তোল।
শুকনো লঙ্কাটাও বেটে নিলাম।
উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি কিছু বেরেস্তা তৈরি করে নেব। বেরেস্তা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর বেরেস্তার কালারটা হয়েছে।
দিদি, তেলে আলুগুলো ছেড়ে দিয়েছি, তুমি ভাজতে থাকো, আমি মাংসটা মেখে নিই।
হ্যাঁ
হ্যাঁ,
দে, আমি ভেজে নিই।
নাও। ধুয়ে রাখা মাংসের উপর দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে। দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আর দিচ্ছি টক দই। এবার ভালো করে মেখে নিচ্ছি। একটু সময় মাংসটা আমি ভালো করে মেখে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া ধনে পাতা আর দেবো সাদা তেল। মাংসটা ভালো করে মেখে নিলাম। এবার তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কাজলি, ভাতটা বসিয়ে দিলাম।
হ্যাঁ দিদি দাও, আমি ভাতের ভিতর কিছু মশলা দিয়ে দেবো, গুছিয়ে নিলাম। ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, জয়ত্রী, আর দিচ্ছি সাদা তেল আর লবণ। দিদি একটু ঢেকে দাও, ঢাকনা নিয়ে দাঁড়িয়ে থাকলে হবে না, তাড়াতাড়ি ফুটে যাবে তাহলে।
এটা তো
ওরে বাবা রে, কি গতি দেখো। ভাতটা দেখুন আশি পার্সেন্টের মতো আমি করে নিলাম। এবার নামিয়ে নিচ্ছি। যে ডেকসিতে আমি ভাত রান্না করেছি আবার আমি পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার আমি এই ডেকসিতে মাংসটা রান্না করে নেব। ডেকসিতে আমি বেরেস্তার ভাজার তেলটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মেখে রাখা মাংস। দিদি কালারটা কিরকম লাগছে গো?
দারুণ লাগছে কালারটা।
মাংস দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। ভেজে রাখা বেরেস্তা অর্ধেকটা দিয়ে দেবো। একদম মুচমুচে হয়েছে, দারুণ হয়েছে। এবার আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর আমি দশ মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু।
আলু দেওয়ার পর আমি পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি দিয়ে দেবো নামিয়ে রাখা ভাত। প্রথমে ভাতটা অর্ধেকটা দিয়ে দেবো। আর ভাতটা দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, এখনো গরম আছে দিদি। চারিদিকটা সমান করে দিলাম। ভাতের উপর কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবার আমি এর উপর দিয়ে দিচ্ছি কেওড়া জল, গোলাপ জল। এবার আমি বাকি ভাতটা এর উপরে দিয়ে দিচ্ছি। আবারও সমান করে দিচ্ছি ভাতটা। এবার দিচ্ছি পুদিনা পাতা। এবার দিচ্ছি বাকি বেরেস্তা। এবার দিচ্ছি ঘি। গরম দুধে ভিজিয়ে রাখা কেশরটা দিয়ে দিচ্ছি। সবার শেষে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি দম দেওয়ার জন্য চারিদিকে আটা লাগিয়ে ঢাকনাটা লাগিয়ে দেবো। নাও দিদি লাগাও, নাও ঠাসা দিয়ে লাগিয়ে দিলাম। এবারে এইভাবে দশ মিনিট থাকুক।
কই বৌদি, চলে এলাম।
চলে এসছো? আসো, তোমাদের জন্যই বসে আছি। দম দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
বিরিয়ানিটা খাওয়ার জন্য কিছু শসা, কিছু টমেটো, কিছু পেঁয়াজ কেটে একটু স্যালাড তৈরি করে দিচ্ছি।
দিদি এবার খুলে দেখি। হ্যাঁ
হ্যাঁ, খোল।
দেখো বাবারে কি গরম গো, দারুণ ভাব উঠছে। এই দেখো দারুণ হয়েছে। এই দিক থেকে তুলে দেখি কিরকম হয়েছে। দেখো মাংসটা দারুণ সেদ্ধ হয়েছে। এই দেখুন দারুণ হয়েছে। আর ভাতটা বেশ ঝুরঝুরে হয়েছে।
সেন্টে আর থাকতে পারছিলাম না, সবাই মিলে একসাথে বসে পড়লাম খেতে। ও দিদি, আমার থালা দাও।
ও ভাইকে থালা দেয় নাই না?
না দাদা, সেন্ট কিরকম বেরোচ্ছে?
হেভি হেভি, তোমাদের দিকে তো যাচ্ছে না, আমাদের দিকেই আসছে।
সেন্ট।
ময়নার আমি বেশি পাচ্ছি সেন্ট, না ময়না? দেখ বুনু, তোকে লেগ পিস দিয়েছে, অনেক বড় লেগ পিস বল।
অনেকদিন পর এরকম বিরিয়ানি খাচ্ছি।
মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দাদা, বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হুম, দারুণ দারুণ
দারুণ টেস্ট হয়েছে বিরিয়ানিটা।
বাজারেও অনেক ধরনের বিরিয়ানি পাওয়া যায়, কিন্তু আপনারা নিজেরা যদি এই আজকে যেভাবে রান্নাটা হয়েছে এভাবে যদি রান্না করেন, আশা করি বাজারের থেকে অনেক সুস্বাদু হবে এবং খেয়েও তৃপ্তি পাবেন। আমি অল্প স্বল্প কয়েক জায়গায় খেয়েছি, তার থেকে অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু, খেতে দারুণ লাগছে। অনুষ্কা, লেগ পিস খেতে ভালো লাগছে? বাহ! আজকে বিরিয়ানিতে খুব আনন্দ হলো। আমারই কাকার ছেলে, সেজো কাকার ছেলে সনো, সেজো কাকার মেয়ে সুজাতা, আর সুজাতার ছেলে আমাদের ভাগ্নে ঈশান, আর সঙ্গে আছে আমাদের ছোট্ট বুনু, ছোট কাকার মেয়ে।
জেঠু, সবার থেকে আমার লেগ পিসটা বেশি বড় দেখো।
হুম, তুইও তো বড়, সবার থেকে তুইও তো অনেকটা বড়।
শোনো ভাই, কিরকম হয়েছে বিরিয়ানি আজকে?
খুব ভালো খেলাম বিরিয়ানি।
সুজাতা বোন?
খুব সুন্দর হয়েছে।
আপনারা তো দেখলেনই, আর আজকে খুব মজা করলাম সবাই মিলে। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন।